কেমন আছেন আপনারা? ভালো আছেন? ভালো থাকেন, এটাই চাই, সব সময় ভালো থাকেন। চলেন আমরা আজকে কমলা গাছের দিকে যাব। এটা চায়না ভ্যারাইটি, এটা নভেম্বরের দিকে খাওয়া যাবে। এটা দার্জিলিং, এটাও দার্জিলিং, এটা সুইট ম্যান্ডারিন, পরেরটাও দার্জিলিং। সুইট ম্যান্ডারিন কমলাগুলো সুন্দর আছে। এটা দার্জিলিং, এটাও চায়না ভ্যারাইটি, এটাও চায়না ভ্যারাইটি, এটা ক্লেমন্টিনেসা, ওটা দার্জিলিং। চলেন আমরা যে গাছটার দিকে যাব, যে ছোট থাকতে গাছ কিভাবে ঝোপালো করবেন সেটা আজকে দেখাবো। কারণ প্রত্যেকটা গাছ ঝোপালো করা এবং খাটো রাখা এবং খাটো অবস্থায় ফলন ধরানো খুব দারুণ লাগে এগুলো যখন ছোট অবস্থায় ফল ধরে। এটা চায়না ভ্যারাইটি, ওটা দার্জিলিং, আর এটা ক্লেমন্টিন তার্টিভো। আর এইটা দেখছেন, এটা পাঞ্জাব কেনু। এই গাছটাকেই বড় করতে হবে এবং জানুয়ারি ফেব্রুয়ারি মাসে এটার ফুল আনতে হবে। সেক্ষেত্রে এটার কিছু পরিচর্যা লাগে। যেমন তো প্রথমত আপনার ডালগুলো দেখেন, এগুলো কয়টা ডাল হয়েছে? 1 2 3 4 5 6 7 8 9, এই 9টা ডাল। এই 9টা ডাল ঝোপালো করতে হলে যেরকম প্রথম অবস্থায় আপনি দেখেন এই ডালটার অবস্থা কি, এই ডালটাও খুব দ্রুত গতিতে বেড়ে যাচ্ছে এবং এই ডালটাই বৃদ্ধি পাবে, বাকিগুলো ঠিকমতো বৃদ্ধি পাবে না। অতএব এই ডালের মাথা আপনাকে কেটে দিতে হবে। আর বিশেষ করে এই মুহূর্তে কমলা গাছে কেউ কখনো হার্ড প্রুনিং করবেন না। হয়তো আপনি একেবারে মাথা থেকে একটু কেটে দিতে পারেন, তাইলে আপনার বাকি কুশিগুলো ফাটবে, কিন্তু একবারে হার্ড প্রুনিং করলে গাছটা মারা যাবে। এখন দেখছেন, এখন এটাতে দুইটা কুশি বের হবে এবং গাছটাও ঝোপালো হবে এবং সব ডালগুলো একসাথে বেড়ে উঠবে। এটাই হলো কৌশল। আপনি ছোট থাকতে গাছকে সাজাইতে হয়, সেক্ষেত্রে আপনার ওকে দ্রুত বৃদ্ধি পেতে হলে ওকে কিছু খাবারও দিতে হবে, যেরকম জিঙ্ক খাবারটা দিবেন এই মুহূর্তে গাছ বৃদ্ধির জন্য খুব প্রয়োজনীয়। জিঙ্ক খাবারটা দেওয়ার আগে মাটিটা অবশ্যই খুঁচিয়ে নেবেন। আর যাদের ছাদ বাগানে গাছে মালচিং নাই তারা মালচিং করে দিবেন। এগুলো মালচিং পেপার, কালো কম্পিউটার কালি ফিতা, আপনি যা হাতের কাছে যা আছে তাই দিয়ে মালচিং করতে পারেন। আর গাছ রোপণের সময় অবশ্যই আপনি কম্পোস্ট ব্যবহার করবেন, মিনিমাম 30-40%। তাইলে আপনার গাছের মাটি কখনো ঠিকমতো শুকাবে না এবং গাছ বৃদ্ধিও কমে যাবে না। আর কম্পোস্ট ঠিকমতো না হলে গাছের বৃদ্ধিটা কমে যাবে। যেরকম এতটুকু গাছে আর এতটুকু মাটিতে আপনি সর্বোচ্চ 6টা দানা দিতে পারবেন, একেবারে অল্প পরিমাণ।
ব্যাস হয়ে গেল। আবার পুনরায় মাটিটা খুঁচিয়ে দিন। আর যদি পোকার কোনো আক্রমণ থাকে সেক্ষেত্রে আপনার পোকার ওষুধ দিতে হবে। এই পাতাটা দেখছেন, এটা মাকড়সা কুকড়া আছে, অতএব এই পাতাটা ছিঁড়ে ফেলাই ভালো। এবং মাঝে মাঝে দেখবেন ওটার ভিতরেও পোকা থাকে, সেগুলোও ছিঁড়ে দিবেন। এই যে এটার ভিতরে পোকা দেখছেন, কি পরিমাণ পোকা আমি দেখাচ্ছি, দেখছেন এগুলো কি। এবং পোকামাকড়ের ওষুধ দিবেন এবং ছত্রাকনাশক ওষুধও দিয়ে দিবেন। আর এটা জিঙ্ক মানে দস্তা, জিঙ্ক সালফেট, এটা দিতে পারেন গাছ বৃদ্ধির ক্ষেত্রে। এবং এই খাবারটা পেলে গাছটা খুব দ্রুত বৃদ্ধি পাবে। আর যদি পারেন সাথে সাথে 2 মুঠ কম্পোস্ট, তাহলে আপনার গাছটা খুব দ্রুত বৃদ্ধি পাবে এবং সামনের সময়ে ফলন দ্রুত দেবে। এবার প্রত্যেকটা গাছ ঝোপালো করা এবং প্রত্যেকটা গাছেই ফলন আছে। এটা পেয়ারা গাছ, আবার ডাল ছাঁটাই করা হয়েছে, এবার ফলন নেওয়া হবে। ওকে খাবার দেওয়া হয়েছে, খাবারের মধ্যে ছিল টিএসপি পটাশ কম্পোস্ট। চলেন এটা দেখেন, চায়না ভ্যারাইটি, ভালো কিছু কমলা আছে, ট্যামোয়াইট। এটা এখনও শক্ত, তার মানে খেতে অনেক সময় লাগবে, যেমন নভেম্বর ডিসেম্বরের দিকে হয়তো খাওয়া যাবে। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন, পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।